আসসালামু আলাইকুম। তো অনেকেই জানতে চান যে যারা আমার কাছ থেকে telecom server নিয়েছে তারা আমার সম্পর্কে কি বলে, আমার সার্ভিস সম্পর্কে কি বলে, এ বিষয়গুলো অনেকেই জানতে চান। তো আমরা যেহেতু যারা টেলিকমের অ্যাডমিন রয়েছে তাদেরকে একটা গ্রুপের মধ্যে অ্যাড করি, তো সেখানে তারা কিন্তু নিয়মিত তাদের প্রয়োজনীয় কথাগুলো বলতে পারে বা তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারে, আমাদের সাপোর্ট সংক্রান্ত বা যে কোনো বিষয় নিয়ে তারা সেই গ্রুপটাতে আলোচনা করে থাকে। সেখানে যেমন টেলিকমের সকল অ্যাডমিন রয়েছে, নতুন যাদের কাছে সার্ভার সেল করি তাদেরকেও কিন্তু আমরা সেই গ্রুপের মধ্যে অ্যাড করে দিই। পাশাপাশি আমাদের সাপোর্টের লোকও সেই গ্রুপে রয়েছে, আমিও রয়েছি। তো আমাদের সবার একটা দারুণ কমিউনিটি রয়েছে সেই গ্রুপের মধ্যে। তো সেই গ্রুপের মধ্যে হঠাৎ করে একদিন কিছু মন্তব্য চলে আসে, সেই মন্তব্যগুলো আজকের এই ভিডিওতে আপনাকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আমার এই Business Technology ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি প্রায় ছয় বছর অর্থাৎ দুই হাজার উনিশ সাল থেকে কাজ শুরু করেছি, দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে। তো এই সময় পর্যন্ত আমি অগণিত মানুষের সাথে বিভিন্ন ডিল করেছি। আমি telecom সার্ভারে সেল করেছি আড়াইশোর উপরে, অর্থাৎ আড়াইশোর বেশি টেলিকমের মালিক আমার কাছ থেকে টেলিকম অ্যাপস বানিয়ে নিয়েছে, তাদের অ্যাপস প্লে স্টোরে দিয়েছি, তাদের সাথে বিভিন্ন ডিল হয়েছে। এই telecom সার্ভারে সেল করেছি প্রায় আড়াইশোর বেশি, এখনও সেল করছি আল্লাহর রহমতে। আপনারা অনেকে আমার কাছ থেকে সার্ভার নিচ্ছেন, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে সার্ভার নিয়ে প্রতারিত হয়ে তারপর আবার আমার কাছ থেকে সার্ভার নিচ্ছেন, বিজনেস করছেন। অনেকে প্রতারিত হয়ে বিজনেসটা বাদ দিচ্ছেন বা এই টেলিকম জগৎটাকে বা এই অনলাইন জগৎটাকেই ফেক মনে করছেন। তো আমি এত ক্ষুদ্র একটা মানুষ telecom সার্ভারে সেল করেছি আড়াইশোর বেশি, প্লাস হচ্ছে টেলিকম রিভিউ, telecom অ্যাকাউন্ট নেওয়া থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেছি প্রায় কয়েক হাজার মানুষের সাথে। এত এত ডিল হয়েছে, প্রত্যেকটা ডিলই কিন্তু আমাকে অগ্রিম পেমেন্ট করে তারপরে কিন্তু তারা সার্ভিস বুঝে পেয়েছে। আমরা কিন্তু নর্মালি telecom server সেল করলে ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম নিয়ে থাকি, বাকি ফিফটি পার্সেন্ট telecom অ্যাপসটা ডেলিভারি দেওয়ার পরে অ্যাপসটা যখন সে বুঝে পায় তারপরে কিন্তু বাকি ফিফটি পার্সেন্ট নিয়ে থাকি। তবে এমন ঘটনা আমার সাথে ঘটেছে যে অনেকে কিন্তু ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে চায় না, অনেক কিছু কম করতে চায়। আবার কিন্তু এমন ঘটনাও রয়েছে যে কিন্তু আমাকে পুরো টাকাটাই অগ্রিম পেমেন্ট করে দেয়। আমি কিন্তু প্রতিনিয়ত এই ঘটনাগুলো বা প্রত্যেকটা অর্ডার বা প্রত্যেকটা ডিল নিয়ে কিন্তু আমি আমার WhatsApp Channel এবং টেলিগ্রাম চ্যানেলে বলে থাকি। আপনারা কিন্তু সেই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়মিত এই আপডেটগুলো জানতে পারেন। আপনি কিন্তু সেই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে জয়েন না থাকলে জয়েন হয়ে নিতে পারেন। আমার ফিউচারে যে কোনো আপডেট বা যে কোনো ডিল সম্পর্কে জানতে পারবেন এবং আমি কি কি কাজ করি, কার কার সাথে কোন কোন ডিলগুলো করি, কিভাবে করে থাকি, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপডেট দিয়ে থাকি। সব বিষয় নিয়ে তো আর ভিডিও বানানো যায় না, বা একটা অর্ডার আসলে তো সেটা নিয়ে ভিডিও বানানো যায় না বা বানানো হয় না। আমি কিন্তু সেই চ্যানেলগুলোতে নিয়মিত আপডেটগুলো দিয়ে থাকি। আপনারা সেখানে জয়েন থাকলে অবশ্যই আমার প্রত্যেকটা কার্যক্রম দেখতে পারবেন। যারা এখন আমাকে বিশ্বাস করতে পারছেন না, আশা করি আমার অ্যাক্টিভিটিগুলো দেখলে আপনারা কিন্তু বিশ্বস্ততা চলে আসবে। আজকের এই ভিডিওতে দেখাবো যে টেলিকমের যে অ্যাডমিন রয়েছে তারা আমার সম্পর্কে কি বলে আমার কাছ থেকে সার্ভার নেওয়ার পরে, অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালে যারা সার্ভার নিয়েছে তাদের জন্য একটা গ্রুপ রয়েছে। আমার কিন্তু আগে টেলিকমের অ্যাডমিনদের জন্য কোনো গ্রুপ ছিল না। দুই হাজার পঁচিশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে কিছু সার্ভারের তাদেরকে নিয়ে একটা আমি গ্রুপ খুলেছি। সেই গ্রুপের মধ্যে আমি রয়েছি, আমাদের টেলিকমের নতুন যারা telecom server নিচ্ছে তাদেরকে অ্যাড করা হচ্ছে, আমাদের যে সাপোর্টের লোক রয়েছে তাকেও অ্যাড করা হয়েছে সেখানে, এবং হাউস গ্রুপের কিছু লোক রয়েছে যারা এখানে টেলিকমে যারা নতুন সার্ভার নেয় তাদেরকে হাউস গ্রুপগুলোতে অ্যাড দেয় অফার নেওয়ার জন্য, এপিআই এর লোক রয়েছে, মানে সবাই মিলে আমরা একটা কমিউনিটি রয়েছে। তো সেই কমিউনিটি গ্রুপ থেকে আজকে আপনাদেরকে কিছু মেসেজ দেখাবো, তাদের কিছু মন্তব্য দেখাবো, যেগুলো দেখার পরে আপনি বুঝতে পারবেন যে আমাদের সার্ভিসটা কেমন, আমাদের যারা সাপোর্টের লোক রয়েছে সে কতটুকু ভালো সার্ভিস দেয়, কতটুকু আন্তরিক, এবং আমরা সার্ভার সেল করার পরে কতটুকু প্রফেশনাল এই বিষয়গুলো মেনটেন করে থাকি। যেমন গ্রুপ অ্যাড করা, সার্ভিস দেওয়া, কাজ শেখানো, এপিআই মেনটেন করে দেওয়া বা এপিআই ম্যানেজ করে দেওয়া, অন্যান্য সব বিষয়গুলো আমরা কতটা প্রফেশনালি করে আপনারা কিন্তু সেটা জানতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি এখন আমার হোয়াটসঅ্যাপ সেই গ্রুপটাতে চলে যাচ্ছি। তো আমি যদি গ্রুপের মধ্যে ঢুকি, দেখবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সার্ভার Business Technology. আমি একটু এখানে ক্লিক করে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে প্রায় ষাট জনের মতো মেম্বার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবার এই নাম সেভ করি বা সবার নাম্বার সেভ করে থাকি, কিন্তু তাদের টেলিকমের নাম দিয়ে, আমি কিন্তু কারো নাম দিয়ে সেভ করি না। যে আপনারা অনেক সময় অনেকেই টেলিকমের অ্যাডমিনরা ফোন দিয়ে বলেন যে ভাই আমি অমুক বলতেছি অমুক জায়গা থেকে, আসলে এইভাবে বললে আমি চিনতে পারি না। কারণ হচ্ছে আমি প্রত্যেকটা টেলিকম তাদের টেলিকমের নাম দিয়ে কিন্তু প্রত্যেকজনের বা প্রত্যেকটা অ্যাডমিনকে আমি সেভ করে রাখি, অ্যাডমিনের কন্ট্যাক্ট সেভ করে রাখি। এই জন্য হয়তো অনেকেই নিজের নাম বা পরিচয় দিলে আমি চিনতে পারি না। তো আপনারা অবশ্যই যারা আমাকে নক দিবেন আপনারা একটু নিজের টেলিকমের নামটা বলবেন, তাহলে আমি চিনতে সুবিধা হবে। কারণ টেলিকমের নামটা সেভ করে রাখার কারণ হচ্ছে আপনি হঠাৎ করে একটা বিষয় নিয়ে বা একটা প্রয়োজনীয় মেসেজ দিয়েছেন, আমাকে আপনার টেলিকমটা খুঁজে বের করে কিন্তু সেই প্রবলেমটা সলভ করতে হবে বা সেটা আপনাকে বুঝিয়ে দিতে হবে বা সেই ইনফরমেশনটা দিতে হবে। তো সেই কাঙ্ক্ষিত সার্ভিসটি দেওয়ার জন্য আমাকে কি করতে হয়, আপনার টেলিকমের নামটা সার্চ করে খুঁজে বের করতে হয়। যদি আপনার নাম দিয়ে সেভ করে রাখি আমি কিন্তু সেটা খুঁজে বের করতে পারবো না। আপনার টেলিকমের না কি নাম সেটা আপনাকে জিজ্ঞেস করতে হবে বা যে কোনোভাবে জেনে তারপরে আপনাকে কিন্তু সেই সার্ভিসটা দিতে পারবো। এই জন্য আমরা যাতে সময় লস না হয় আমি সবসময় চেষ্টা করি ফার্স্ট সার্ভিস দেওয়ার জন্য। এই কারণে কিন্তু আপনাদের প্রত্যেকের কন্ট্যাক্ট বা প্রত্যেকটা টেলিকমের অ্যাডমিনের কন্ট্যাক্ট আমি এখানে আপনাদের টেলিকমের নাম দিয়ে সেভ করে রাখি। তো চলুন আমি কয়েকদিন আগের মেসেজে চলে যাচ্ছি, সেখানে আপনারা জানতে পারবেন কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য বা গুরুত্বপূর্ণ মেসেজ দেখতে পারবেন। হঠাৎ করে একদিন কিছু মন্তব্য বা মেসেজ আসা শুরু করে গ্রুপের মধ্যে, আমি জানি না কেন। আপনারা আমি পূর্বের আলোচনাগুলো সহ আপনাদেরকে দেখাই। তো এই ভিডিওটা যারা দেখছেন আশা করি একটু সময় নিয়ে দেখবেন, এই ভিডিওটা একটু লং হবে, এই জন্য আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা চাচ্ছেন ফিউচারে আমার সাথে ডিল করার জন্য বা আমার সাথে কোনো বিজনেস আসবেন তারা এই ভিডিওটা দেখবেন বলে আশা রাখি এবং পুরোটা দেখবেন, কার আমার বিষয়ে কি মন্তব্য রয়েছে বা কি কি বিষয় রয়েছে সবগুলো বিষয় আপনারা জানতে পারবেন। তো দেখেন আমি এখানে আগস্টের আঠারো তারিখ থেকে বা উনিশ তারিখ থেকে আমি মেসেজগুলো আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে যারা রয়েছে তারা কিন্তু সুন্দরভাবে আলোচনা করে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে। আমাদের সাপোর্টে রয়েছে মাহফুজ ভাই, আমি কিন্তু নিয়মিত আপডেটগুলো দিয়ে দিই, কোন কোন অ্যাপসগুলো প্লে স্টোরে যাচ্ছে সেগুলো লিঙ্কগুলো আমি এখানে দিয়ে দিই, কে নতুন আসে তাকে welcome করি, সাপোর্টের লোকের সাথে পরিচয় করিয়ে দিই। দেখতে পাচ্ছেন এগুলো। তো দেখেন এর ধারাবাহিকতা এখানে একজন মেসেজ করেছে যে এখানে জান্নাত রিচার্জ পয়েন্ট নামে একটা টেলিকম, এই ভাই মেসেজ করেছে, দেখেন কি লিখেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো দেখেন আমি ওনার মন্তব্যটা পড়ছি, এখানে লিখেছেন উনি যে আমি সাপোর্ট এর ব্যবহার ও সার্ভিসে সত্যি মুগ্ধ, যেভাবে সাপোর্ট এবং সার্ভিস পেয়েছি তা আমার প্রত্যাশার থেকেও অনেক বেশি, আলহামদুলিল্লাহ।
যেখানে আমি সাধারণ একটি সেবা আশা করেছিলাম সেখানে পেয়েছি আন্তরিকতা, দায়িত্বশীলতা ও নিরবচ্ছিন্ন সহযোগিতা। আপনাদের জন্য আমার পক্ষ থেকে রইল দোয়া ও শুভকামনা, আল্লাহ আরো বরকত দান করুন। দেখেন এই মন্তব্যটা কিন্তু উনি ব্যক্তিগতভাবেই করেছে বা ওনার মন থেকেই করেছে। আমি কিন্তু কখনো কাউকে কোনো সার্ভিস দেওয়ার পরে বলি না যে ভাই একটা রিভিউ দেন, আমার পক্ষে একটু সাফাই গান। আমি এই ধরনের কথা কোনো সময় বলি না। আপনারা যত মানুষ আমার সাথে ডিল করেছেন আপনারা তো জানেন, যারা আমার সাথে ডিল করেননি তারাও জানেন। কারণ হচ্ছে আমার যে ভিডিওগুলো রয়েছে, আমার যে টেলিকম সার্ভারের ভিডিও, আমি যেই পরিমাণ সার্ভার সেল করি প্রত্যেককে যদি আমি বাধ্য করি যে আপনাদেরকে অবশ্যই আমার টেলিকমের ওই ভিডিওটা দেখে একটা কমেন্ট করতে হবে, ভালো কমেন্ট, আমি কিন্তু হিউজ পরিমাণে কমেন্ট পাবো। কারণ তারা সবাই আমার কাছে যেহেতু সার্ভিস নিয়েছে, আমি তাদেরকে সার্ভিস দিই, তারা জানে যে তারা আমার কথা না শুনলে আমি কিন্তু তাদেরকে ভালো সার্ভিস দিব না, এরকমটা অনেকেই করতে পারে। কিন্তু আমি এই কাজটা করি না, আমি তাদেরকে পূর্ণ স্বাধীনতা দিই। তাদের যদি ইচ্ছা হয় আমাকে ভালো ফিডব্যাক দিতে পারে, আমি কাউকে কখনো বাধ্য করি না। কারণ আমার যোগ্যতায় আমি চাই অনলাইন প্ল্যাটফর্মে বিজনেস করতে। কারো রিভিউতে বা কারো কোনো কিছুকে আমি ঢাল হিসেবে ব্যবহার করি না। কারণ হচ্ছে আমি কাউ কারোর সাথে সম্পর্ক নষ্ট করতে চাই না, আমি কাউকে দিয়ে মিথ্যা কোনো তথ্য বা মিথ্যা কোনো প্রশংসা আমি করতে চাই না। আমি চাই আমার যোগ্যতা দিয়ে বিজনেস করতে। তো যদি কেউ প্রশংসা করে আমি সেটাকে সাধুবাদ জানাই, আমি সেটাকে অবহেলাও করবো না। যাদের আমার কাছ থেকে সার্ভিস নিয়ে ভালো লেগেছে অবশ্যই আপনারা রিভিউ দিবেন, তাতে আমি আরো অনুপ্রাণিত হবে এবং যারা আমার সাথে ডিল করতে চাচ্ছে তারাও কিন্তু অনুপ্রাণিত হবে আমার সাথে ডিল করার জন্য। ইনার দেখা দেখি দেখতে পাচ্ছেন ইনি মেসেজ করেছে, এটা কত তারিখে আপনাকে তারিখটা একটু দেখাই। দেখেন আঠাইশে আগস্টে মেসেজ করেছে। তো তারপরে এটার টাইম হচ্ছে চারটা ষোলোতে। তো তারপর আরেকজন মেসেজ করেছে তিরিশে। আগের জনের মন্তব্যটা দেখার পরে এই যে এস আর এম টেলিকম নামে এই ব্যক্তিও মেসেজ করেছে। তো ইনি দেখেন কি লিখেছে যে আমি সাপোর্ট টিমের সার্ভিস ও সহযোগিতায় অত্যন্ত সন্তুষ্ট, যেভাবে পেশাদারিত্ব, আন্তরিকতা ও নিরবচ্ছিন্ন সহায়তা পেয়েছি তা আমার প্রত্যাশার থেকেও অনেক বেশি, আলহামদুলিল্লাহ। এ ধরনের সেবা শুধু কাজের মান বাড়ায় না, আস্থা ও বিশ্বাসও তৈরি করে। তো তারপর আমাদের সাপোর্টে যে রয়েছে মাহফুজ ভাই, ওনার সম্পর্কে উনি মন্তব্য করেছে, ওনাকে মেনশন করে যে মাহফুজ ভাই এর জন্য রইল আন্তরিক শুভকামনা ও দোয়া, আল্লাহ আপনার কাজে আরো সাফল্য ও বরকত দান করুন। এটা হচ্ছে এস আর এম টেলিকমের মন্তব্য। তো ইনাকে দেখে আরেকজন মন্তব্য করেছে, এটা হচ্ছে সবুজ টেলিকম নামে। তো ইনি লিখেছেন, জি ভাই অবশ্যই আপনাদের সার্ভিস অনেক ভালো, আশা করি সামনে আরো ভালো সার্ভিস দিতে পারবেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। ইনি এটা কমেন্ট করেছেন বা উনি এটা মেসেজ করেছেন বা আমাকে রিভিউ দিয়েছেন। এখন একের পর এক কিন্তু রিভিউ দিচ্ছে, আমি কিন্তু সবাইকে লাভ রিয়েক্ট দিচ্ছি। আমি তিন চারটা মন্তব্যের পরে আমি দেখেছি, তারপরে দেখে সবাইকে লাভ রিয়েক্ট দিলাম। আমি কিন্তু তারপরে দেখতেছি আরো মানুষ মন্তব্য করতেছে, তারপর আমিও একটা ফিরতে একটা মেসেজ দিয়েছিলাম, তো সেটা আপনাকে পড়ে শোনাবো কি মেসেজ দিয়েছিলাম। একটু ধৈর্য সহকারে দেখুন আমার সম্পর্কে বা আমার এই টেলিকম জগতের সার্ভিস সম্পর্কে মানুষের মতামত কি বা খারাপ বা নেগেটিভ একটা মন্তব্য রয়েছে সেটাও আমি পড়ে শোনাবো, আমি সেটাকে স্কিপ করবো না, সেটা সম্পর্কে আপনাকে একটু ভেঙে বিষয়টা বুঝিয়েও দিব, সমস্যা নেই। তো ভিডিওটি দেখতে থাকুন, প্রত্যেকটা মন্তব্য আপনারা একটু পড়ে দেখতে পারেন, আমি যেগুলো পড়ে শোনালাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো রাকিব ভাই আবারও একটু সুন্দর মন্তব্য করেছেন, রাকিব ভাইয়ের মন্তব্য পড়েছি আগে। তো তারপরে মিথুন টেলিকম উনি লিখেছেন, যখন যা দরকার সকল সার্ভিস সঠিকভাবে বুঝে পেয়েছি, সাবিত ভাই থেকে সার্ভার নিয়ে ভালো টাকা ইনকাম করতে পারছি। দেখেন এখানে উনি আমার নাম উল্লেখ করে আমাকে সহ এখানে মেনশন করে বলেছেন বা তার যে সে ইনকাম করছে সেটাও এখানে উল্লেখ করছেন। তারপর মাহফুজ ভাইকে মেনশন করে বলেছেন যে আপনার সাপোর্টের প্রশংসা করে শেষ করা যাবে না, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যে সাপোর্ট রয়েছে মাহফুজ ভাই, উনি কিন্তু অত্যন্ত আন্তরিক, আপনারা কিন্তু এই কমেন্টগুলো দেখে বুঝতে পারবেন। উনি প্রত্যেকটা মানুষের সাথে এত ভালো একটা সম্পর্ক তৈরি করে বা এত সুন্দর করে সার্ভিস দিয়ে যে প্রত্যেকটা মানুষই ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে কিভাবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে লিখছে মাই টেলিকম। মাই টেলিকমের এই ভাই কিন্তু আসলে একটু প্রতিবন্ধকতা রয়েছে ওনার, উনি একটু প্রতিবন্ধকতার মধ্যে রয়েছে, যেমন উনি চোখে দেখে না। তো আমি কিন্তু ওনাকে সার্ভারটা দেওয়ার আগে ওনাকে বারবার বলেছি যে ভাই আপনি বিজনেস করতে পারবেন কিনা। আপনি একবার চিন্তা করেন, আপনার যদি চোখের আলো না থাকে আপনি কিভাবে একটা telecom business করবেন, একবার চিন্তা করেন। ইনি কি মন্তব্য করেছে এটা আপনাকে পড়ে শোনাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আসলে একজন মানুষ চোখে দেখে না, সে টেলিকমের অ্যাডমিন হয়ে বিজনেস করছে। এটা আসলে আমি ওনাকে বারবার বলেছি ভাই আপনি বিজনেসটা করতে হয়তো পারবেন না, যেহেতু আপনার প্রতিবন্ধকতা রয়েছে, আপনার এটি নেওয়ার দরকার নেই, আপনি অন্য কিছু করার চেষ্টা করেন বা অন্য কিছু করার ব্যবস্থা করেন। উনি বলছে না ভাই আমি এর আগে টেলিকম বিভিন্ন চালিয়েছি, আপনার ভিডিও দেখি, আমি চাই আপনার কাছ থেকে নেওয়ার জন্য, আমি একটা সার্ভার নিতে চাই। উনি অনেক জোর করে আমার কাছ থেকে সার্ভারটা নিয়েছে। ওনার যে মন্তব্যটা রয়েছে সেটা পড়লে আপনারা বুঝতে পারবেন। তো উনিও বিজনেস করছে, মাহফুজ ভাই ওনাকেও ভালো সার্ভিস দিচ্ছে। আমার পক্ষ থেকে যতটুকু করা সম্ভব আমি সে তাকে সেটা করছি। তো এখন প্রশ্ন আসতে পারে যে চোখে না দেখলে একজন ব্যক্তি কিভাবে এগুলো মেনটেন করছে, টেলিকম কিভাবে পরিচালনা করছে। এই প্রশ্নটা ওনাকে আমিও করেছিলাম যে আপনি কিভাবে পরিচালনা করবেন। তো ওনার এখানে কিন্তু টক ব্যাক নামে একটা অপশন আছে, এটা হচ্ছে প্রত্যেকটা মোবাইলের মধ্যেই থাকে, মানে কথা বলে, যে অপশনটার মধ্যে ক্লিক করবেন বা একটা মেসেজ আসলে এটা পড়ে শোনায়, যেখানে ক্লিক করবেন সেটার নাম বলে দেয় যে এই অপশন এই অপশন, এইভাবে নাকি উনি এটা ব্যবহার করে। যদি কখনো ঠেকে যায় তাহলে কারো পরামর্শ নেই বা কোনো ফ্রেন্ড সার্কেল বা কোনো পরিচিত জনের একটু সাহায্য নেই। তো বেশিরভাগ কাজ উনি কিন্তু নিজে করেন, এটা আমি জানতে পেরেছি। তো দেখেন এই ভাই কি কমেন্ট করেছে বা এই ভাইয়ের রিভিউটা একটু পড়ে শোনাই। দেখেন এখানে লিখেছে যে সাবিত ভাইয়ের থেকে যখন আমি সার্ভার ক্রয় করি তখন আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম আমি সার্ভার চালাতে পারবো কিনা, কিন্তু মাহফুজ ভাইয়ের সাপোর্ট পেয়ে আলহামদুলিল্লাহ আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও সার্ভারের যাবতীয় কাজ আমি নিজেই করতে পারি। দেখেন উনি কিন্তু এটা উল্লেখ করেছে উনি দৃষ্টি প্রতিবন্ধী। তো তারপর কি বলছে যে এক কথায় আমি যেমন সাপোর্ট আশা করেছিলাম তার থেকে অনেক বেশি সাপোর্ট পেয়েছি। তিনি একজন দৃষ্টি প্রতিবন্ধী, তিনিও বিজনেস করছে। অনেকেই ভাবেন যে আমি সার্ভার নিলে পরিচালনা করতে পারবো বা এটা কেমন কঠিন বা কি। আসলে ভাই এটা তেমন কিছুই না, আপনি যে ফেসবুক চালাতে পারেন, হোয়াটসঅ্যাপ চালাতে পারেন, এই যে বেসিক নলেজটা রয়েছে এইটুকুই এনাফ একটা সার্ভার পরিচালনার জন্য। আর সাপোর্টের জন্য তো আমরা আছি, দেখতেই পাচ্ছেন আমাদের মাহফুজ ভাইয়ের সাপোর্ট কেমন, আমরা কতটুকু রেসপন্স করি বা কতটুকু আপনাকে সাপোর্ট দেই সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই রিভিউগুলো দেখার পর আমি একটা মন্তব্য করেছি, দেখতে পাচ্ছেন এখানে বড় একটা লেখা আমি দিয়েছি। তো এটা আমি আপনাদেরকে আর বিস্তারিত পড়ে শোনাচ্ছি না, কারণ হচ্ছে আমি এই কথাগুলো অলরেডি আপনাকে বলে দিয়েছি। এখানে আমি যা যা উল্লেখ করেছি আমি বলি যে বিজনেস টেকনোলজির মাধ্যমে আমি যা যা সার্ভার সেল করেছি, আমি কাউকে কখনো বলি না যে আপনারা একটা রিভিউ দেন বা কি, আপনারা কিন্তু স্বেচ্ছায় আমার কাছ থেকে যারা সার্ভার নেন তারা স্বেচ্ছায় যেহেতু মতামত দিচ্ছেন, আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাই। এই বিষয়গুলো এখানে উল্লেখ করেছি, আপনারা একটু চাইলে পড়ে দেখতে পারেন। আমরা প্রফেশনালি সার্ভিস দিয়ে থাকি এবং আমরা যেটা বলি সেটা করি। আমরা telecom server দেওয়ার আগে আপনাকে যা যা বলবো, telecom server দেওয়ার পর প্রত্যেকটা কাজ আমরা করব। এই বিষয়গুলো আমি এখানে উল্লেখ করার চেষ্টা করেছি যে আমরা প্রফেশনালি সার্ভিস দেই, এই বিষয়গুলো উল্লেখ করেছি, এটাই আর কিছু না। এখন একটা নেগেটিভ কমেন্টও শোনাই আপনাদেরকে। তো দেখেন এখানে মিথুন টেলিকমের ভাই আগে কমেন্ট করেছিল একটা বা একটা রিভিউ দিয়েছিল, এখন উনি একটা নেগেটিভ মন্তব্য করেছে। এটা আমার জন্য নেগেটিভ, কিন্তু ওনার পক্ষ থেকে ঠিক আছে বিষয়টা। তো দেখেন এখানে কি লিখেছে উনি, যে আমাকে মেনশন দিয়ে উনি লিখেছে যে ভাই জিপি ভালো কোনো হাউস পাচ্ছি না, যেগুলো আছে অনেক দাম। ওনার অভিযোগ হচ্ছে জিপি যে অফারগুলো নেয় বা ড্রাইভ অফার যেখান থেকে নেয়, উনি ভালো কোনো জিপির অফার পাচ্ছে না বা জিপির কোনো ড্রাইভের হাউস পাচ্ছে না, যেগুলো থেকে অফার উনি পাচ্ছে সেখানে একটু দাম বেশি, এটা উনি উল্লেখ করেছেন। তিনার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই যে আপনারা যারা আমার কাছ থেকে সার্ভার নেন আপনারা জানেন, বা যারা নেন নাই তাদেরকে আমি বলি যে আমরা প্রথমে আপনাকে পাঁচ থেকে ছয়টা গ্রুপ আছে আমাদের, তাদের সাথে আপনাকে যোগাযোগ করে দেবো, তাদের গ্রুপে অ্যাড দিব, সেখান থেকে আপনার অফার নিয়ে বিজনেসটা শুরু করবেন। যখন আপনারা নিয়মিত বিজনেসগুলো করতে থাকবেন, নিয়মিত লেনদেন করতে থাকবেন, যখন আপনাকে স্বচ্ছ মনে হবে সবার, তখন কিন্তু এখানে কিন্তু অনেক মানুষ রয়েছে, অনেক মানুষ অনেক গ্রুপে রয়েছে। তো তারা আপনাকে কি করবে, অন্যান্য গ্রুপের লিঙ্ক দিবে যে যেহেতু এই লোকটা স্বচ্ছ বা ভালো অফার নিচ্ছে, তারা আপনাকে বিভিন্ন গ্রুপের লিঙ্ক দিবে, আপনাকে সেখানে অ্যাড করে নেবে আপনার স্বচ্ছতা দেখে বা নিয়মিত কন্টিনিউয়াসলি লেনদেন দেখে। আপনারা যারা প্রথমে ছয়টা বা পাঁচটা গ্রুপে আমি অ্যাড করে দেবো, সেখানে নিয়মিত লেনদেন করবেন, আর বিভিন্ন মানুষের সাথে পরিচয় হবে, তাদের সাথে যোগাযোগ রাখবেন, তারা আপনাকে বিভিন্ন গ্রুপে অ্যাড দিবে। এইভাবে একটা সময় দেখবেন যে আপনি তিন চার মাসের মধ্যে অন্তত চল্লিশ পঞ্চাশটা গ্রুপে অ্যাড হয়ে যেতে পারবেন। যখন আপনি অনেক বেশি গ্রুপের সাথে অ্যাড হবেন তখন কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন যে কোন গ্রুপে দাম বেশি, কোন গ্রুপে দাম কম। আপনি কিন্তু কম্পেয়ার করে সেল করলে আপনি ভালো দাম যেখানে আছে সেখান থেকে নিয়ে সেল করতে পারবেন। তো আমি সবসময় রিকমেন্ড করবো আপনারা লেনদেন করতে থাকেন, টেলিকম জগতে আসছেন, থাকতে থাকেন, আস্তে আস্তে অনেক গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, তখন কিন্তু অফার সেল করে মজা পাবেন। তারপর দেখেন এখানে সানজিদা ইসলামিক টেলিকম এই ভাই কমেন্ট করেছে, জি ভাই আলহামদুলিল্লাহ বিজনেস ভালো চলতেছে, আপনার সাপোর্ট সত্যি অসাধারণ, আমি মুগ্ধ, আপনার আচার আচরণ খুবই ভালো, ইনশাল্লাহ ভাই আপনাদের প্রতি দোয়া রইল, আশা করি এ জার্নি যেন আজীবন এভাবে আপডেট থাকে, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো করতেছেন, এত সুন্দর সাপোর্ট দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভাইয়ের মন্তব্য খুবই সুন্দর, অনেক ধন্যবাদ যারা মন্তব্য করেছেন, প্রত্যেকে খুব সুন্দর মন্তব্য করেছেন। তো তারপর আরেকজন হিমেল টেলিকমের অ্যাডমিন ইনি মেসেজ করেছেন, আমি তেমন একটা গুছিয়ে কথা বলতে পারি না, সোজা কথায় সাবিত ভাইকে ও আমাদের সাপোর্ট মাহফুজ ভাইকে বিশ্বাস ও সম্মান করি, সাবিত ভাই থেকে সার্ভার নিয়ে আমি খুবই স্যাটিসফাইড, দোয়া রইল আপনাদের দুজনের প্রতি। ইনি খুব সাদামাটা ভাবে খুব সুন্দর গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন। তারপর এখানে আরো অনেকে মন্তব্য করেছে, দেখতে পাচ্ছেন এখানে আমার টেলিকম নামে একজন লিখেছে, তারপরে হচ্ছে গাজী ড্রাইভ টেলিকম নামে একজন, আহমেদ টেলিকম। এই যে টেলিকমগুলোর নাম বলতেছি প্রত্যেকটা কিন্তু অর্ডার আসার সাথে সাথে আমি ইনফরমেশনগুলো আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দিই, আপনারা কিন্তু চাইলে সেখান থেকে একটু দেখে নিতে পারবেন। আপনারা এই আপডেটগুলো পাওয়ার জন্য আসলে এই টেলিকমগুলো অর্ডার হচ্ছে কিনা বা এই টেলিকমগুলো কখন কখন অর্ডার হচ্ছে, কে অর্ডার করতেছে, আপনারা যদি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন অবশ্যই আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে জয়েন থাকলে নিয়মিত এই আপডেটগুলো দেখতে পারবেন। আপনারা একটু জয়েন করে নেবেন কখন কি অর্ডার করতেছে। আমি টেলিকমের ইনফরমেশন সহ লোগো সহ দিয়ে দিই, অ্যাপসের লিঙ্ক সহ, প্লে স্টোর অ্যাপ যাওয়ার পরে মানে অনেক তথ্য আমি সেখানে দিই, আপনারা সেগুলো দেখতে পারবেন। তো এই ভাই অনেক সুন্দর একটা মতামত দিয়েছেন, বা আহমেদ টেলিকম ভাই অনেক বড় একটা মন্তব্য করেছেন। এই যে ভাই যে সার্ভার নিয়েছে, উনি অনেক দিন থেকে আমার সাথে যোগাযোগ করেছে। যারা সার্ভার নেই তারা কিন্তু প্রায় এক বছর দেড় বছর থেকে অনেকে যোগাযোগ করে, বিভিন্ন জনের ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে, বিভিন্ন সময় ফোন দেয়, এক দেড় বছর থেকে আমার সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ করে তারপরে অনেকে সার্ভার নিয়েছে। তো অনেক ভেবে চিন্তে কিন্তু মানুষ একটা সার্ভার নেই। অনেকেই চিন্তাটা করেন, আমি আগে বলেছি যে সার্ভার কিভাবে পরিচালনা করবো, এটা পারবো কিনা। দেখেন আপনারা বললাম তো বেসিক নলেজ যদি হয় আমাদের সাপোর্ট আছে, সর্বোচ্চ আপনাদেরকে সাপোর্ট করবে, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে সার্ভার পরিচালনা শিখতে পারবেন। এখানে খুব তেমন কিছুই না, বেসিক কয়েকটা মাত্র কাজ যদি একবার শিখে নেন, আপনি হয়তো অনেকদিন আমাকে মেসেজে দিবেন না, অনেকদিন পর হয়তো যোগাযোগ করবেন কোনো একটা বিষয় নিয়ে। তো এই হচ্ছে বিষয়। আপনারা কিন্তু আমি অ্যাক্সেস প্যানেলও যেহেতু দিয়ে দেই, কোনো পারমিশন বা অ্যাক্সেস দেওয়ার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হয় না। তো এই হচ্ছে বিষয়, এটা খুব কঠিন কিছু না, খুবই দেখেন এখানে মন্তব্য তো দেখলেনই কতটুকু স্যাটিসফাইড সে এবং কিভাবে সে কাজ করছে। তো দেখেন এখানে তারপর আমাদের মাহফুজ ভাই বলেছে, উনি সালাম নিয়েছে, উনি রেসপন্স করেছে। তো এই ছিল মন্তব্য। তারপরে যথারীতি আমি টেলিকম যারা আসছে নতুন তাদেরকে এখানে অ্যাড করে দিয়েছি, সাপোর্টের সাথে যোগাযোগ করে দিয়েছি। তারপরে দেশি টেলিকমের আকাশ ভাই মন্তব্য করেছেন যে সবাই কেমন আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি সার্ভার নিয়ে এক মাস পার হয়ে গেছে, তো সার্ভার নেওয়ার পর সাবিত ভাই, সাবিত হাসান ভাই মাহফুজ ভাইয়ের সাথে পরিচয় করে দেন সাপোর্টের জন্য, যে কোনো সমস্যা হলে যেন সাপোর্টে কথা বলি। তো তারপর থেকে এখন পর্যন্ত যে কোনো সমস্যা হলেই ইজি রিচার্জ বা অর্থাৎ মাহফুজ ভাইকে নক করলে সঙ্গে সঙ্গে সমাধান পায়। দেখেন উনি বলেছে সাপোর্টের লোকের সাথে পরিচয় করে দিয়েছি, এখন উনি সঙ্গে সঙ্গে কিন্তু সাপোর্ট পায়। আমি আপনাদেরকে বারবার বলি যে সাপোর্ট দেওয়ার জন্য আলাদা একজন লোকই রয়েছে আমার, আমি কিন্তু প্রফেশনালি সাপোর্টটাকে মেনটেন করার চেষ্টা করি। তারপর লেখা আছে যে এই সমাধানের বিষয়টা অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে, সাপোর্ট অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ মাহফুজ ভাইকে এবং সাবিত ভাইকেও, কারণ মাহফুজ ভাইয়ের পাশাপাশি সাবিত হাসান ভাইকেও যে কোনো প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে উত্তর দেয় এবং সমাধান করে দেয়, তাই সবার জন্য ভালোবাসা রইল। তো যাক, এই ছিল ভাইয়ের মন্তব্য, খুবই ভালো লাগলো। তো এই ছিল বেশ কিছু মন্তব্য, আশা করি আপনারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, আমাদের সার্ভিস সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়েছে। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না। আপনার যদি কোনো মতামত থাকে আপনি কিন্তু এই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে জয়েন থাকবেন। যারা ভাবছেন ফিউচার একটা সার্ভার নেবেন বা টেলিকম জগতে আসবেন বা অনলাইনে কিছু একটা করবেন, তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করে একটি সার্ভার নিতে পারেন। বিস্তারিত জেনে প্রয়োজনে কলে কথা বলে কিন্তু সার্ভার সম্পর্কে আরো বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।